আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, mitu katan sharee ghor-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে এমন একটা প্যাটার্নের শাড়ি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই প্যাটার্নটা একদম টোটাল ডিফারেন্ট একটা শাড়ি। এই শাড়িগুলো মনে করেন যে রিসেন্ট আমাদের শোরুমে আসছে, তার জন্য একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি। তো চলুন ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টসগুলো দেখে নিই। আর ভিডিও শুরুতে একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকন এখানে প্রেস করুন, যাতে খুব সহজেই আমাদের ভিডিওগুলো ঘরে বসে থেকে দেখতে পারেন। চলুন আমাদের প্রোডাক্টসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখতেছেন, এটা হবে গিয়ে আপনার কাতানের উপরে, এটা রেশমি কাতান বলা হয়। এটা এমন একটা শাড়ি, এই শাড়িগুলো একটা সময় ছিল খুব মানে একটা চল ছিল, তারপরে মধ্যে একটা ব্যান্ড ছিল, ওইটাকে একটু মডিফাই করে আমরা এটা আমাদের নিজস্ব তাঁতের মধ্যে শাড়িগুলো নিয়ে চলে এসেছি। এটার আঁচলটা দেখেন, একটু আঁচলটা ফলো করেন, কারণ এই শাড়ির বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে আপনার আঁচল, পাড়, ফুল বডি মিলিয়ে অনেক সুন্দর। এটা বেটা কপার কালারের মনে করেন যে আপনার জরির কাজ করা রয়েছে, মিনা করে যেটাকে বলা হয়। বডিটা আঁচলটা হবে কি ম্যাট গোল্ডেন, আর এটা হবে কি কপার কালার জরি দিয়ে। এখানে একটা আপনার পাট বেল দেওয়া রয়েছে, এটার জন্য কিন্তু শাড়ির লুকটা একটু ডিফারেন্ট হয়ে গেছে। আর এটা হবে কি ব্লাউজের পোর্শন, নিচনে দিয়ে দিয়েছি আমরা। আর বডিটা যেটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ আপনার মাক্ষি বুটি কাজ করা বলা হয় এটাকে। এটা যে জরিটা দেখতেছেন আপনি, এই জরিটা খুব মানে এক্সপেন্সিভ একটা জরি। এই জরিটা আপনার সাধারণত আমরা ট্রেডিশনাল বেনারসিতে ইউজ করে থাকি, কিন্তু এটার মধ্যে আমরা দিয়েছি কারণ এটা শাড়িটা মানসম্পন্ন অনেক ভালো মানের একটা শাড়ি। আর এটা পাড়টা, এটা পাড়টা হবে গেছে অনেক সুন্দর, ডাবল পাড়ের মধ্যে। এটা ডাবল পাড় খুব সহজেই বুঝতে পারবেন আপনি। এখানে কন্ট্রাস্ট পাড় এখানে দিয়ে দিয়েছি আমরা দুই পাশে। আর এটা হবে ব্লাউজ পিস, এটা টোটন কালার শেড, এটার ভিতরে আপনার একটা গ্রিন কালার শেড চলে আসবে। এটা লাইটের মধ্যে একটা শেড দিবে, এটা হচ্ছে সেটা আপনার টোটন শেড বলা হয়। এখানে 1 মিটার উপরে কাপড় দেওয়া রয়েছে। আর এই ডিজাইনটা চলে আসবে গেছে আপনার দুই হাতে আর পিঠের মধ্যে এই ডিজাইনটা। তো ভিউয়ার্স, এটা ফুল বডি যেটা, বডিটা অনেক সুন্দর একটা বডি, একটু ফলো করেন। ফলো করলে খুব সহজেই বুঝতে পারবেন যে আসলে শাড়িগুলো কতটা সুন্দর, ক্লাসিক্যাল একটা শাড়ি। এই শাড়িগুলো যখন আপনি ব্লাউজ, পেটিকোট, অর্নামেন্টস দিয়ে পরবেন, পরলে বুঝতে পারবেন যে আসলে কতটা ভালো একটা লুক চলে আসবে। আর সবচেয়ে বড় কথা, এটা প্রাইসটা মনে করেন যে আপনার এটা অন্য কোনো অনলাইন শপ থেকে নিতে গেলে, অন্য কোনো পেজ থেকে নিতে গেলে এটা আপনার অনেক টাকা গুনতে হবে এটার প্রাইসটা। কিন্তু আমরা ওইটা রাখতেছি না। mitu katan sharee ghor এটার প্রাইস রাখতেছে গিয়ে আপনার 2500 টাকা। এই শাড়িটা মনে করেন যে আপনার যদি আপনি যে কোনো একটা অনলাইন পেজ থেকে নিতে গেলে এটা 5000 থেকে 5500 টাকার মধ্যে নিতে হবে, কিন্তু আমরা ওই প্রাইসটা রাখতেছি না, কারণ এটা আমাদের নিজস্ব তাঁতের শাড়ি। তো ভিউয়ার্স চলুন, এটার আরও কিছু কালার ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাবো।
অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। আর যদি কোনোটা আপনাদের পছন্দ হয় তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা এমনই একটা কালার, এই যে শাড়িটা একটু দেখেন, ফলো করবেন, শাড়িগুলোর কালার কম্বিনেশনগুলো একটু ফলো করবেন, কারণ আপনি হয়তো বা অনেক টাকা দিয়ে শাড়ি কিনলেন কিন্তু কালার কম্বিনেশন আপনার ভালো না, তো যত দাম দিয়ে শাড়ি কেনেন না কেন এটা কিন্তু মূল্যহীন। এটার আঁচলটা দেখেন, একটু ফলো করবেন। এটা এমনই একটা কালার, এই কালারটা আসলে অনেক সুন্দর একটা কালার, এটা হলো কফি কালার। আপনার ক্যাডবেরির যে কালারটা, ক্যাডবেরি ডেয়ারি মিল্কের যে কালারটা, এটা হলো সেই কালারটা। আর আঁচলটার মধ্যে সম্পূর্ণ মিনা আঁচল দিয়ে এখানে মনে করেন যে আপনি ডিজাইনটাকে সেট আপ করেছি। আর এটা পাট বেলের পোর্শনটা দেখেন, পাট বেলের পোর্শনটা অনেক সুন্দর, এখানে ফ্লাওয়ার ডিজাইন দিয়ে আমরা সেট আপ করেছি। আর বডির কথা যেটা, বডিটা হচ্ছে গিয়ে সেটা আপনার দুইটা জড়ি দিয়ে সেখানে কাজ করা, copper colour, golden colour, matte golden colour, যেটার জন্য কিন্তু শাড়িটা অনেক সুন্দর, মানে আপনার কালার কম্বিনেশন চলে এসেছে। আর পাড়ের যে কথাটা, পাড়ের কথাটা না বললেই নয়, এখানে পাড়ের ডিজাইনটা দেখেন, এগুলো গেলে সে আপনার ডিজাইনার পাড় বলা হয়। কাতানের মধ্যে এই মোটিফের পাড় খুব রেয়ার একটা পাড়, আর এটার কালারটা খুব ইউনিক একটা কালার। তো ভিউয়ার্স, এই যে ডিজাইনটা দেখতেছেন খুব সুন্দর, এখানে ফ্লাওয়ার ডিজাইন দিয়ে আমরা পাড়টাকে সাজিয়েছি। আর এটার বডিটাও কিন্তু খুব সুন্দর। আর এটার কাপড় যেটা, কাপড়ের কথা না বললে নয়, এই কাপড়গুলোকে সে আপনার রেশম বাই রেশম, দুই সাইডে রেশম বাই রেশম। কিছু হয় সিনথেটিক, কিছু সিনথেটিক শাড়ি হয়, ওইগুলো আপনাকে সে আবার একটু কোয়ালিটি একটু নর্মাল হবে, দামটাও একটু নর্মাল হবে। কিন্তু এই শাড়িগুলো আপনি অন্য কোনো জায়গা থেকে নিতে গেলে এটা অনেক বেশি পড়ে যাবে। আর ভিউয়ার্স, আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা যেটা করে থাকি কাতানের মধ্যে, এখানে যে পার্টটা এখানে স্টপ করে দিয়েছি, স্টপ করার পরে এখানে যে ডিজাইনটা দিয়েছি, কারণ এটা যখন আপনি কুচি দিবেন, কুচি দিলে এই পার্টটা যদি থাকে এখানে কুচিটা ফুলে থাকবে, কিন্তু এখানে যেটা দিছি এটা কুচিটা স্ট্রেট আপনার বসে থাকবে। আমি একটা শাড়ি আপনাকে দিয়ে দেখাবো, কারণ এটা অনেকেরই মনে করেন আমাদেরকে বলে যে ভাই এখানে প্রবলেম হয় আমাদের। এটা কুচিটা যখন আমরা দিয়ে দিব, এই কুচিটা সুন্দরভাবে এখানে বসে থাকবে। আর ওই পার্টটা যদি এখানে থাকে, এটা মনে করেন যে আপনার অনেক ফুলে থাকে, তখন এটা পড়তে সমস্যা হয় আর একটু খারাপ দেখা যায়। এই যে এই কুচিটা দেখেন একদম স্ট্রেট বসে আছে আপনার এখানে, একদম স্লিম হয়ে রয়েছে। আর যদি এই পার্টটা দিয়ে আমি এখানে করতাম তাহলে এটা অনেক ফুলে থাকতো। আপনাদের সুবিধার ক্ষেত্রেই এটা আমরা করে থাকি। চলুন ভিউয়ার্স, আরো কিছু কালার আপনাদেরকে দেখাবো। এটা অনেক সুন্দর একটা কালার, এটা কালার কম্বিনেশনটা কিন্তু খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি বললে হবে না, কারণ আমি তো অনেক কথাই বলবো, কিন্তু আপনারা একটু জাস্টিফাই করবেন আসলে আমি যেটা বলতেছি আমার কথার সাথে আমার শাড়িগুলোর মিল আছে কিনা। এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স। এটার আঁচলটা একটু ফলো করবেন আপনি, আঁচলটা ওয়াও, জাস্ট ওয়াও একটা আঁচল। এটা হলো গেছে আপনার ক্রিম কালার, ক্রিম কালারের মধ্যে পার্ট, এখানে আঁচলের দুইটা শেড দিয়েছি আমরা, এখান থেকে এ পর্যন্ত ক্রিম কালার, তার উপরে হালকা চলে আসছে হালকা অরেঞ্জ অরেঞ্জ টাইপের। আর আঁচলটার মধ্যে সিলভার মিনা দিয়ে সেটা গোল্ডেন প্লাস সিলভার জরি দিয়ে এটাকে আমরা একটু টোটাল ডিফারেন্টভাবে সেট আপ করেছি। আর এখানে যে পাটবেলটা, পাটবেলের নিচে দেখেন এখানে আপনার পিরামিডের যে টেম্পল টেম্পল ডিজাইনটা এখানে করা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন এই শাড়িগুলো জাস্ট ওয়াও, এক কথায় আর কোনো এটার ব্যাখ্যা করতে পারবো না আপনাদেরকে। এটা হবে গিয়ে সেটা এখান থেকে আর একটা পাটবেল দেওয়া। আর বডির কালারটা হচ্ছে গিয়ে সেটা আপনার রাস্ট কালার। এটা অনেক সুন্দর একটা কালার, মেরুনও না লালও না, তার মাঝে মাঝে একটা লাল, একটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। আর পাড়ের কথাটা বলি, পাড়টা হচ্ছে গিয়ে সেটা হালকা পেঁয়াজ কালারের, অনিয়ন কালার যে পাড়ের ডিজাইনটা, এখানে দুই সাইড দিয়ে দুইটা বর্ডার টেনে দিয়েছি, মধ্যে সুন্দর করে আমরা এখানে একটু ফলো করেন ফ্লাওয়ার দিয়ে সিলভার জরি দিয়ে সে মিনা করে দিয়েছি, যার জন্য শাড়ির পাড় আঁচল সবকিছু কিন্তু টোটাল ডিফারেন্ট হয়ে গেছে। আর এটা ভিউয়ার ব্লাউজ যেটা, এটা হবে ব্লাউজ পিসটা, আঁচলের সাথে কন্ট্রাস্ট ম্যাচিং করে আমরা এটাকে ব্লাউজ পিস হিসাবে দিয়েছি। এটা হবে বডির পোর্শনটা, এখানে আপনার দুই হাতের পিঠে চলে আসবে। তো ভিউয়ার্স, এই শাড়িগুলো অন্য কোনো অনলাইন শপ থেকে নিতে গেলে, ইউটিউব চ্যানেল থেকে নিতে গেলে তো অবশ্যই এই শাড়িগুলো আপনার অনেক দ্বিগুণ দামে নিতে হবে, কেন আমরা অবশ্যই ওই দামে রাখি না, কারণ আপনি একটু অনেক এখন বর্তমানে অনেক চ্যানেল আছে, আপনারা দেখেন, এটা তাহলে দেখলেই বুঝতে পারবেন। চলুন এটার আরো কিছু কালার ডিজাইন আপনাদেরকে দেখাবো আমি। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, এটা অনেক সুন্দর একটা কালার। এই যে এই শাড়িটা দেখেন, এটা parrot colour, parrot green colour, parrot কালারের মধ্যে অনেক সুন্দর। এটা ম্যাট গোল্ডেন দিয়ে কাজ করা। এটা একটু আপনি জুম করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা কালারের জন্য এখানে ম্যাট জরি আমরা ইউজ করেছি, তার জন্য হয়তো বা কালারটা এরকম আপনি বুঝতে পারতেছেন না, ক্যামেরা কি কালার আসতেছে তাও জানি না, কিন্তু সরাসরি যখন এই কালারটা দেখবেন অনেক মানে এটা ম্যাক্সিমাম আপনাদের এটা পছন্দের একটা কালার, প্যারট গ্রিন কালার। তার উপরে আপনার পাড়টা হবে সম্পূর্ণ টোটাল ডিফারেন্ট, একটু মোটিভ করা। এটা ফ্লাওয়ার ডিজাইনের পাড়, অনেক সুন্দর। বডিতে দেখেন আপনার সুন্দর সুন্দর এখানে কাজ করা রয়েছে। তো ভিউয়ার্স, এটা হবে ব্লাউজ পিসটা। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। এই শাড়িগুলো যখন আপনারা পরবেন, পরলে কিন্তু আপনার আসলে অনেক সুন্দর লাগবে। আপনারা একটু থিঙ্ক করেন যে আসলে শাড়িটা যখন আমি পরবো তখন কেমন লাগবে। তো ভিউয়ার, যদি কোনোটা আপনাদের পছন্দ হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। এই যে একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি। আসলে আমি যে কটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। এক একটা শাড়ির সৌন্দর্য এক এক রকম, এক একটা ডিজাইন এক এক রকম, কারণ মানুষ সবার চয়েস তো আর এক না। তো সবার চয়েসের কথা চিন্তা করি কিন্তু আমরা এই কালেকশনগুলো করার চেষ্টা করি। এটা খুব সুন্দর একটা কালার, এটাকে সেটা আপনার ময়ূরকণ্ঠী কালার, এটা মনে করেন যে আপনার শেড দিবে, টোটন কালার যেটাকে বলা হয়, অনেক সুন্দর একটা কালার। বডিটা, আঁচলটা সবকিছু মিলে অনেক সুন্দর একটা শাড়ি। তো ভিউয়ার্স, এগুলো যদি আপনার পেতে হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর ডেলিভারি আমরা বাংলাদেশের মধ্যে যে কোনো জেলায় করে থাকি, আর ঢাকা সিটির মধ্যে আপনি একদিনে ডেলিভারি পেয়ে যাবেন। ভিউয়ার্স, চলুন আরও কিছু কালার ডিজাইন আপনাদেরকে দেখাবো। শাড়ির কালার কম্বিনেশন সব কিন্তু একটু ব্যতিক্রম টাইপের আমরা করার চেষ্টা করি। আর এই শাড়িগুলো বেসিক্যালি মনে করেন এগুলো আমাদের 2021-এর যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু আমরা আপকামিং করে এখানে একটু জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। 2021-এ আমাদের অনেক নতুন নতুন চমক চলে আসবে। তো আমরা যে ডিজাইনগুলো করতেছি এগুলো আমরা বাজারজাত করব। তো এখন আমরা যেটা করতেছি, এই যে এই টাইপের প্যাটার্নগুলো আমরা দিয়ে থাকতেছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে mitu katan sharee ghor, তার পাশাপাশি আমাদের আরও 4টা আউটলেট রয়েছে। এটা হচ্ছে শাহিনা ফ্যাশন হাউস, যেখান থেকে ভিডিওটা করতেছি আমরা। এটা হলো আপনার ইয়েলো কালার, ইয়েলো কালারের সাথে আপনার রানী গোলাপি কালারের কম্বিনেশন। এটা হলুদের জন্য পারফেক্ট একটা শাড়ি। এটা যে কোনো গর্জিয়াস হলুদের ফাংশন আপনি এটা পরতে পারবেন। এটা অনেক সুন্দর একটা কম্বিনেশন, আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে শাড়ির কতটা সুন্দর। এটা আবার ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ, এটা আঁচল, এটা হবে ফুল বডিটা। ভিউয়ার্স, যদি আপনাদের এগুলো পেতে হয় তো অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই শাড়িটা একটু দেখাবো আপনাদেরকে। এই কালারগুলো কি আপনার খুব আনকমন কিছু কালার। এটা আপনার royal blue colour, royal blue কালারের সাথে আপনার জাম কালারের কম্বিনেশন। পাড় আঁচলটা হবে জাম কালার আর বডিটা হবে সম্পূর্ণ রয়্যাল ব্লু কালারের উপরে। তো ভিউয়ার্স, এই যে আমাদের কালেকশনটা দেখতেছেন, তো অবশ্যই আপনারা জানেন বা বুঝতেছেন যে আসলে আমরা কি প্যাটার্ন নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু গতানুগতিক কোনো ডিজাইন আপনাদেরকে দেখাই না। আপনারা জানেন যে mitu katan sharee ghor সবসময় চেষ্টা করে কাস্টমারকে একটু ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, আর আমরা এটা সবসময় করে থাকি। তো আপনারা জানেন যে আসলে আমাদের কিন্তু হিউজ পরিমাণ সেল, আর আমাদের নতুন নতুন যে আমাদের ক্লায়েন্টগুলো আমাদের সাথে অ্যাড হচ্ছে, তারাও বুঝতে পারতেছে যে আসলে আমাদের কী টাইপের শাড়ি নিয়ে আমরা কাজ করতেছি। তো ভিউয়ার্স, আমাদের ফেসবুক পেজও আছে, ওইখানেও আপনারা দেখতে পারেন। ওইখানে সব আমাদের গাদোয়াল আর গেসের আপনার খাড্ডি যে প্যাটার্নটা, ওইটা নিয়ে এসে আমরা কাজ করতেছি। আর এটার মধ্যে আপনার ভ্যারাইটিস শাড়ি দিচ্ছি। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন, আমাদের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এখানে সমাপ্তি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।